স্বাগতম জানাচ্ছি আপনাদের my dream blog থেকে। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি এনজেপি, মানে নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি থেকে আমার যাত্রা হবে
আমবাড়ি ফালাকাটা। এখান থেকে মাত্র 8 কিলোমিটার, সময় লাগবে 15 মিনিট। এই আমবাড়ি ফালাকাটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আছে। চলুন কথা না বাড়িয়ে ট্রেনের ভিতরে চলে যাই এবং ট্রেনের ভিতরে কিছু আপনাদের দেখিয়ে দেই, তারপরে ছুটে পড়ি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সঙ্গে থাকবেন, যাবেন না আপনারা, খুবই একটি মজার ভিডিও হতে চলেছে এটি। ইনাকে দেখে আমার খুবই কষ্ট লাগলো তার পরিশ্রম করা দেখে। ফাইনালি ঢুকে গেলাম ট্রেনের ভেতরে। এটা হলো ট্রেনের সিট ক্যাপাসিটি। দেখুন, একদিকে সিঙ্গেল সিট আর একদিকে আপনার 4 প্যাসেঞ্জারের সিট লাগানো আছে। উপরে লাগেজ রাখার জন্য ব্যবস্থা আছে। দেখুন সবাই শুয়ে শুয়ে আছে সকালে। দেখুন এটা হলো সিট ক্যাপাসিটি লোকাল ট্রেনের, যেটা বঙ্গাইগাঁও পর্যন্ত চলবে। আর এক পাশে আপনার মোবাইল চার্জ করার ব্যবস্থাও আছে, দেখুন চার্জিং সকেটও লাগানো আছে। চলুন আপনাদের ওয়াশরুমে নিয়ে যাই, এই ট্রেনের টয়লেট বা ওয়াশরুমগুলো দেখিয়ে দিই কি পরিষ্কার বা পরিচ্ছন্নতার মধ্যে রাখছে তারা। দুপাশে দুটো টয়লেট রাখা আছে, দেখুন এক পাশেটা খোলাই আছে, আমি দেখিয়ে দিই আপনাদের। এটা হলো উইন্ডো, আয়নাও লাগানো আছে, মিরার। নিচে হলো এখানে, এটা হলো ইন্ডিয়ান মডেলের একটি ওয়াশরুম, পরিষ্কারই আছে। ট্রেন এখনও ছাড়ে নাই হয়তো, সেজন্যই পরিষ্কার, পরে কী হবে জানি না। এই পাশেও দেখি একটা টয়লেট লাগানো আছে, এটাও ইন্ডিয়ান মডেল। বাইরে আপনার হাত ধোয়ার জন্য বা মুখ ফ্রেশ হওয়ার জন্য এখানে একটা পানির ছিন লাগানো আছে। এটাই ছিল ট্রেনের ভিউ বা ট্রেনের ভিতরে একটি অবস্থা।
বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল তার গন্তব্যের উদ্দেশ্যে। এনজেপি থেকে ট্রেন বেরোচ্ছে, দেখুন ধীরে ধীরে এনজেপি বেরোচ্ছে। বাই বাই নিউ জলপাইগুড়ি বন্ধুদের, বাই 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 বাই।
লাহে লাহে আমরা প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি ফালাকাটা যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে সকাল 7:10। আমাদের ট্রেন 10 মিনিট লেট করে ছাড়লো তার গন্তব্যের উদ্দেশ্যে। আমার কাছে এই দৃশ্যটা খুব মুগ্ধ লাগে, যখন একটি ট্রেন তার গন্তব্যের উদ্দেশ্যে প্ল্যাটফর্ম থেকে ধীরে ধীরে স্লো স্লোভাবে তার গন্তব্যের উদ্দেশ্যে ছাড়ে এবং বের হয়। আমি প্রায় সময় দরজার ধারে দাঁড়িয়ে থাকি, এই দৃশ্যটা উপভোগ করার চেষ্টা করি। তাই ভাবলাম আপনাদেরকে একটি দেখিয়ে দেই এই দৃশ্যটা কত সুন্দর, যখন একটি ট্রেক থেকে ট্রেন আরেকটি ট্রেকে ক্রসিং করে যায়।
ট্রেনের সাউন্ডটা শুনলেন? একটি ট্র্যাক থেকে আরেকটি ট্র্যাকে যখন যাচ্ছে বা তার মেন লাইনে চলে যাচ্ছে প্ল্যাটফর্ম থেকে বের হওয়ার পর, এই সাউন্ডটাও কিন্তু আমার কাছে খুব দূর দারুণ লাগে। এনজেপি স্টেশন পাওয়ার আগ মুহূর্তে এইসব জায়গাগুলো এত জঙ্গল বা একটা আবর্জনার ভিতরে পড়ে আছে, আমি ভাবি এসব কি সাফা করা যায় না বা না এখানে জঙ্গল থাকলে কি বা সুবিধা আছে? হাজার হাজার বিঘা মাটি এভাবে পড়ে আছে, অপরিষ্কার হয়ে জঙ্গল হয়ে আছে। কমসে কম পরিষ্কার করলে তো দৃশ্যটা ভালো লাগবে, কিছু গাছ গাড়া যাবে না। যাই হোক, আমরা ইতিমধ্যেই এনজেপি থেকে বেরিয়ে পড়লাম তার গন্তব্যের উদ্দেশ্যে। ট্রেন আমাদের ইতিমধ্যেই গতি বাড়িয়ে নিল তার গন্তব্যে যাওয়ার জন্য। খুব ভালো লাগছে আমার এই পরিবেশটা দেখে। খুব সকাল সকালে এমনি ওয়েদারটা ভালো থাকে, তারপর কিছু হারিয়ালির মধ্যে চলে যাচ্ছি আমরা। দেখুন সামনে একটি ট্রেন দেখা যাচ্ছে, আমাদের দিকে চলে আসছে, আমরা চলে যাচ্ছি। ক্রসিং হবে এই ট্রেনটির সঙ্গে। এখন আপনারা দেখুন কিভাবে ক্রস করব আমরা এই ট্রেনকে। ট্রেন কত স্পিড আছে বা আমরা কত স্পিড যাচ্ছি। সরি, ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমরা ধীরে ধীরে তাকে ক্রস করছি। জানি না কি উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে, হয়তো সামনে সিগন্যাল পাই নেই। দেখুন একটা ট্রেনের সঙ্গে জিং হতে না হতে আর একটি ট্রেনের সঙ্গে দেখা হয়ে গেল। এই ট্রেনটিও যাচ্ছে জলপাইগুড়ির দিকে, আমরা যাচ্ছি ফালাকাটার দিকে। দেখুন লাল কালার একটি ট্রেন, মনে হয় রাজধানী এক্সপ্রেস হবে। সে যাচ্ছে এনজেপির দিকে, আমরা যাচ্ছি আমাদের ফালাকাটার দিকে। এই লাল ট্রেনটি খুব দ্রুত গতিতে যাচ্ছে, হ্যাঁ বোঝা যাচ্ছে না।
আমাদের ট্রেন আমবাড়ি ফালাকাটা স্টেশনে প্রবেশ করছে। দেখুন আমবাড়ি ফালাকাটা।
দেখুন কথা বলতে বলতে চারিদিকে ভিউ দেখতে দেখতে আমাদের গন্তব্য পেয়ে গেলাম আমবাড়ি ফালাকাটা। স্টেশনটা অতটুকু আমার কাছে পরিষ্কার লাগছে না, ছোট্ট একটা স্টেশন, অত পরিষ্কার নেই। যাই হোক, তারা পরিষ্কার করে রাখতে পারতো চাইলে। ছোট্ট স্টেশন হলে কী হবে, পরিষ্কারটা একটি অন্য ধরনের ভিউ পাওয়া যায় পরিষ্কার থাকলে। আমরা এখানে প্যাসেঞ্জার কিছু দেখতে পারছি স্টেশনে দাঁড়িয়ে আছে, তারা হয়তো যাবে এই ট্রেন দিয়ে তাদের গন্তব্যে।
সো বন্ধুরা, ফাইনালি পেয়ে গেলাম আমার গন্তব্য আমবাড়ি ফালাকাটা। এই আমবাড়ি ফালাকাটা আসতে কি কি দেখা পেলাম আপনারা দেখলেন। দুটো ট্রেনের সঙ্গে ক্রসিং হলো, চারিদিকে কিছু ভালো ভালো ভিউ দেখতে পেলাম, ট্রেন টার্ন করে আসলো সেটাও আপনাদের দেখালাম। যাই হোক, আপনি যদি আমার চ্যানেল থেকে প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।